হ্যালো গাইস, আজ দুপুরে খাওয়া নিয়ে চলে আসলাম। লেট হয়ে গেছে, সবে আমি কাজ থেকে আসলাম। পরিবারের সবার খাওয়া গেছে, তো একমাত্র আমি বাকি। তা আপাতত দেখছি এখানে ভোলা মাছ আছে,
তোমার লাইটটা নিচে দিকে জ্বালিয়ে নাও।
আচ্ছা ডাল আছে, এটা কি?
ওটা তরকারি আছে, বেগুন আলু সবকিছু দিয়ে ওটা তরকারি।
ও বেগুন আলু দিয়ে সব রকম দিয়ে তরকারি। আর এটা
ওটা হচ্ছে বেতো শাক,
বেতো শাক, এদিকে হচ্ছে
মাংস ছিল কালকে,
সেই মাংস। ওরে বাবা বিশাল, এক পিস আলু জুটিনি।
আলু ছিল তো দুটো করে।
ও স্টার্ট করি। হ্যালো,
বন্ধুরা, আজকে আমার মনটা খারাপ, এর জন্য বাবা আমাকে পিৎজার মতন একটা জেলি জেলি কিনে দিয়েছে। এর জন্য বাবাকে আমি thank you বলতে চাই।
পিৎজা জেলি এটা।
Thank you.
Thank you.
বলে ভেরি
ও বা, আমি যদি ও তো পারতাম তাই তো হয়ে যেত মা। শোনাবা, এই যে আমি নেই, সব কিছু বেশি বেশি করে খেয়ে নিয়েছে। কারণ রাতে খেয়ে খেলে হতো না, সব একবার খেতে হয়।
ভাগ্যি বলো দেরি করে আইলো, তাই আমি আর আমার ছেলে একটু পেট ভরে খেতে পেরেছি।
কি অবস্থা, একটা দিন লেট করেছি তাই এই পরিস্থিতি, সব খেয়ে নিয়েছে। কারণ ও সব কিছু বলার নেই।
পুটি পুটি মাছ।
সরো সরো সরো, মাথাটা গরম আছে, সরে যাবা।
আমরা পুঁটি মাছ ভাজাও খেয়ে নিয়েছি।
ওই দেখো, একটা দিন নেই, সব শেষ। কিছু বলার নেই, বললেই তো খারাপ। একটা দিন নেই, সব খেয়ে ফেলেছে। যে রাতটা কি খাবে তা এখন হুঁশ নেই। বেতো শাক রেখেছি, আর তো বেতো শাক দিয়ে খাওয়াবো,
তো ভাই,
তখন বলবে ফেনা ভাত আর বেতো ভাত শাক।
তো পিৎজা খাওয়া হয়ে গেছে। আজকে তুমি পাবা কিছু, আর কালকে তুমি পাবা। কালকে তুমি সকাল থেকেই বসো।
হ্যাঁ, কিছু বলার নেই, রাখবো না।
হ্যাঁ,
এদের এরা খেতে পারলে বাঁচে, যে পরে চিন্তা কি করবো, পরে কি খাবো, সেই চিন্তাধারা এদের নেই।
আজকে তৃপ্তি করে সব খেয়েছি।
একটু খানা খাবো না, বাড়িতে নেই না, রাতে কি খাবো দেখে কি খাও, তাহলে কিছু তো নিয়ে আসবো না। দেখি ভালো খেয়েছে তৃপ্তি করে, রাতে তৃপ্তি করে খাও।
তোমার মাছ ভাজাগুলো কেমন ছিল? কড়মড় কড়মড় করছিল।
এগুলো আমার লাগবে।
এই ওরা নষ্ট করবি না, রাখ তুই।
এগুলো
হ্যাঁ লাগবে বা,
সব লাগবে, ও দুটো একটা করে ছেড়ে দেবে, যেগুলো আতুর ছাড়াই
সব থেকে ভালো জিনিস চই।
এই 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 কথাই বল।
চইটা আমার একটা খুব সুন্দর জিনিস, খাওয়া খুব উপকার।
না।
কারা কারা খাও পারলে একটু জানিও, আমার খুব ভালো লাগে।
ও কারা কারা খেতে ভালোবাসে
কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই পারলে একটু জানিও।
বল, এটা প্লাস্টিকের তাহলে এটা আলাদা করে দিত
ওটাতে হয়ে যাবে।
না, তাহলে ওই জিনিসটা ই করতে পারবি। এগুলো তুই এক
ভোলা মাছটা থাকবে, রাতে খাবো।
এই এই না এটা না,
তোমার আসা থাকবা,
তো ফেসটা
হুম, আসা আসা চলা হয়ে যাবে।
না না
ও
এই ডাটা খেলে ডাটা খেলে রাতের ফাঁকে ঢুকে যায়।
ধর, কাচের মধ্যে রাখবি, কাচের উপরে রাখ, কাচের উপরে রাখ।
উপরে তারপর তারপরে এরকমই থাকবে।
না না ওরম থাকবা। হ্যাঁ,
এমনি অনেকটা ওরা চুষে নিয়েছে, একটু তো পড়েছে।
ইচ্ছে করে ডালটা খেলাম, রাতে কি খাই দেখবো। ভোলা মাছটা থাকবে আমার, আর শাক রেখে দিলাম, রাতে আলু সিদ্ধ ভাত খা।
তো বাবা এরকমই পুরোটা টানবে তো তখন বের করবো, আবার করতে হবে।
হুম, এক পিস মাংস জুটলো কপালে, রেখেছি বা তোমার জন্য এক পিস রেখেছি,
হ্যাঁ শুধু দে,
ঠিক আছে তো? তুমি শুধু খাবা, আর তুমি পুঁটি মাছ ভাজা খেয়েছো তুমি মা, আমার জন্য একটা রাখো নি তো বা?
মায়ের তো বলবো সব সব খেয়ে নে, তাই তোরই ভালো হবে।
আচ্ছা ঠিক আছে,
এই ফাল্গুন মাসে দেখা যায় পলাশ ফুল ফুটছে।
এগুলো জলে রাখতে এগুলো ফোটে না।
দেখ তোরা কি পিকনিকের সামনে সবজি কাটা আমার, কেউ বলছে তরকারি কাটা আমার, গাদা আর এনে হবে। এই গেট দে গাদা।
ভালো হয়েছে।
তোমার।
হুম।